আসুন দেখিন চাচা কি বিক্রি করেন। চাচা কি বিক্রি করেন?
বাদাম বুট।
বাদাম বুট বিক্রি করেন? আমাদের বিশ টাকার বাদাম দেন। মাইপা দিতে হয় চাচা? হুম,
সামনে নেবেন না, কম বেশি।
বিশ টাকার বাদাম দিচ্ছেন?
বড় নেবেন?
হ্যাঁ, না চাচা বিশ, চাচা আমার একটা কথা কই, আমি তো নারায়ণগঞ্জ যাবো, এই রেল স্টেশনে একটু বসতে আসছি, তা আমার কাছে ভাড়ার টাকাও নাই, তো বিশ টাকার বাদাম কিনছি, মানে আমার কাছে বাদামের টাকা নাই, দিবেন বাদাম খাইতে দিবেন চাচা?
বড় নেবেন বুট? হ্যাঁ।
আচ্ছা চাচা, হাসতেছেন কি?
হ্যাঁ,
বাদাম খাইতে দিবেন?
আচ্ছা দেন, না থাকলে এটা কি আর এটা কোনো কথা আছে?
হ্যাঁ, না বাদামের টাকা তো নাই, মানে এখানে বসে থাকুন তো, মানে এই জন্য চিন্তা করতেছি বিশ টাকার বাদাম কিনি যদি চাচায়। চাচা কিন্তু আগে টাকা নাই এটা বলি নাই, ঠিক আছে? মা পায়া বলছি, আপনি কি রাগ করছেন?
কি ছবি তুলতেছেন?
না না,
হ্যাঁ।
শোনেন, এই যে মা পায়া যে বলছি, মা পায়া যে বলছি, এতে কি আপনি রাগ করছেন চাচা?
না, রাগের কি আছে?
এই যে মা পায়া যে বলছি বিশ টাকা নাই আমার কাছে।
না থাকলে নিলে কোনো কথা আছে?
আজকে বিক্রি করছেন কত কত টাকা?
এক দুইশো।
এক দুশো টাকা বিক্রি করছেন। এই সব সবটি বিক্রি করলে কত টাকা থাকে?
আর ও আড়াইশো তিনশো থাকবো।
আড়াইশো তিনশো থাকবো। এখন এই বাদাম নিয়ে কোথায় যাবেন?
অন্য জোড়াই।
জুরাইন যাবেন? কিসে রেলে উঠে যাবেন না হাইটে যাবেন?
না, একটা যাবো।
হাইটে যাবেন। এখানে বসে কি জিরাইতেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
খাইছেন কিছু সকালে?
খাইছি, নাস্তা খাইছি।
নাস্তা খেয়েছেন। তো এই যে আপনি আমার বিশ টাকার বাদাম দিলেন, আমার কাছে টাকা নাই, আমি মাপার পরে বলছি, তারপর আপনি রাগ করলেন না কেন চাচা?
না, রাগের গেছেন না, একজনের কাছে না থাকলে এটা কোনো কথা আছে?
একজনের কাছে না থাকলে কোনো কথা নাই, মানে একটু সহযোগিতা করতে চাইছেন আমার, যে টাকা নাই দেখা মনে মনে চাইছে টাকা নাই, এই জন্য আর কি আপনি আমার এই বাদামটি দিলেন, ঠিক আছে?
মনে চাইছি একটা টাকা নাই ওখানে, হ্যাঁ।
তো এখন এই যে বাদাম তো আপনি আমারে দিলেন, বাদাম দিয়ে তো আপনি আমার ঋণই করে দিলেন, তা আপনার আমি কি দিব এখন? হ্যাঁ চাচা, বাদাম দিয়ে তো ঋণই করে দিলেন, এই সব বাদাম বিক্রি করলে আপনার প্রতিদিন কত টাকা আয় হয়?
আই আড়াইশো তিনশো দুইশো।
আড়াইশো তিনশো দুইশো, মানে সর্বোচ্চ কত থাকে? তিনশো।
তিনশো তো হ্যাঁ, দুইশো তো হ্যাঁ, এটা তো কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নাই না। আজকে যদি আমি এই যে লাভের টাকাটা দিয়ে দিই তাহলে কি বাসা চলে যাবেন?
হ্যাঁ, না হইতো।
হ্যাঁ, বাসা কোথায়?
হুম, শাম্পু।
বাসা শ্যামপুর। আইনে আছেন বাদাম বিক্রি করতে, ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে দুই মেয়ে।
এক ছেলে দুই মেয়ে। ছেলেরা কি করে?
ছেলে লেখাপড়া কথা,
ও, আর মেয়ে?
মেয়েরা বেজা লাগছে।
মেয়েরা বিয়ে তাহলে আপনি আর চাচি থাকেন দুজনে?
না, আমি আছি দেশে।
দেশে বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। তা আমি এই যে বাদাম কিনতে আসিনি, সর্বোচ্চ মূলত আমি আপনাকে একটু হেল্প করার জন্য আসছি।
হ্যাঁ।
আমি দূর থেকে দেখলাম আপনি বসে রয়েছেন, আপনি একটা টাকা বেচাকিনি করতে পারেন নাই, নিম্নত আধা ঘন্টা এখানে বসেছিলেন না? মিথ্যা কথা না, সত্য কথা বললাম না মিথ্যা কথা বললাম?
হ্যাঁ।
আমি অনেক দূর থেকে দেখছি, অন্তত পক্ষে আমি আধা ঘন্টা দেখছি আপনি এখানে বসে রয়েছেন, কিন্তু একটা টাকা আপনি বিক্রি করতে পারেন নাই। কি করতে পারেন নাই? বিক্রি করতে পারেন নাই। তো এই জন্য আমি আপনার সাথে কথা বলতে আসলাম, আপনাকে একটু হেল্প করার জন্য আসলাম। আপনি কি রাগ করছেন কাকা?
না।
আর ওই ক্যামেরা আপনার একটা ছবি উঠতেছে বা একটা ভিডিও উঠতেছে, এই জন্য কি আপনার কোনো সমস্যা?
না, আমি সুদ দেখায় সমস্যা তো না।
হ্যাঁ, না না, আপনার কোনো সমস্যা? তো যা হোক, যদি সমস্যা না থাকে আমি আপনার একদিন ইনকামের টাকাটা দিয়ে দিতেছি, যেহেতু আপনি আমাকে বিশ টাকার বাদাম খেয়ে ঋণই করে দিলেন, ঋণই করে দিলেন, তো মেয়ের মতো হিসাবে তো ঋণটা একটু কাছাকাছি যাইতে চাই।
ছবি অল বাংলাদেশ যাইব।
হ্যাঁ, অল বাংলাদেশ যাই।
আরে এটা করলেন কেন?
যাই হোক, নেন কাকা, একটু পিছনে যান, একটু পিছনে যান, একটু পিছনে যান। এই নেন,
আর না টাকা লাগুন।
এই নেন, আপনার মানে বাদাম দিচ্ছেন, আমি আপনার কাছে ঋণী, আমার ঋণটা তো শোধ করতে হইব। নেন, এই নেন, এটা রাখেন আপনি, এটা রাখেন, এটা একটা লাভের অংশ।
না না, আরে
কি এর অংশ? এটা একটা লাভের অংশ। এটার সাথে কালকে আর কিছু টাকা মিলিয়ে মাল আনলে আপনার কি হবো? চালানটা একটু বড় হইব। না কথা খারাপ বললাম? এটার সাথে যদি
না, আমিও তো আপনি কইতাছেন টাকা নাই, বাদাম না হয়ে লেছে, আমি তো এমন দোকান ফরাই পরে একজনে একটু আগে দিকে খুব টাকা নাই।
জি জি পারলে একটু হেল্প করবেন, কারণ কি জানেন, রাস্তায় মানুষ বিপদে পড়ে কিন্তু একজনের কাছে একজন হেল্প চায়।
হ্যাঁ।
তো আমার আপনাদের মতো মানুষই কিন্তু হেল্প করে, বড় লোকে কিন্তু করে না। তো চেষ্টা করবেন যদি আপনার কাছে এক টাকা থাকে ওখান থেকে আটানা কাউকে হেল্প করার জন্য, যদি আপনার সামর্থ্য থাকে, সামর্থ্য থাকলে হেল্প করবে, ঠিক আছে?
না, নিয়ম তো হ্যাঁ।
নিয়ম এটা না, আমরা আপনিও মানুষ আমরাও মানুষ, মানুষ মানুষের প্রতি যদি একটু সহানুভূতি না থাকে বা মানুষের প্রতি যদি মানুষের একটু ই না থাকে তাহলে কিন্তু হবে না। তো ভাই, আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক দিবেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, বেশি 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 শেয়ার দিবেন।
হুম।
আপনাদের কাছে আর কিছু বলার নাই, নিজেরাও দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা শেয়ার না দিলে আমরা কাজ করে উৎসাহ পাই না। তো ভালো থাকবেন। উনি একজন ছোটোখাটো ব্যবসায়ী, ওনাকে আমি একটু চেষ্টা করলাম সাময়িকভাবে যাতে একটু তাকে আর্থিক সহযোগিতা করতে পারি, তাকে একটু আর্থিক সহযোগিতা করার চেষ্টা করলাম। অন্তত ওকে বিশ টাকার বাদাম কিনে আমি বলছি যে আমার কাছে টাকা নাই, তারপরে উনি ওনার সহানুভূতি দেখে আমাকে বিশ টাকার বাদাম দিয়েছে খাওয়ার জন্য। তো আমিও চেষ্টা করছি যে বিশ টাকার পরবর্তীতে চাচাই কিছু দেওয়া যায় কি না, তাই আমি অতটুকুই চেষ্টা করছি। জানি না আমার ভিডিওগুলি কেমন হয় বা কেমন করতে পারি, যদি খারাপ হয় আপনি আমাকে খারাপ মন্তব্য করবেন না, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ, বাদাম কিন্তু নিয়ে গেলাম, দাবি রেখেন না।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ। না না, দেখি।